Wow, super! Tamim যেন এবার খেপে গিয়েছে। রাজশাহীর বোলারদের ওপর রীতিমতো দেখিয়েছে তার অগ্রাসী ব্যাটিং তাণ্ডব। এমন ব্যাটিং তাণ্ডব যেন কোনোদিন দেখে নাই এনামুল হক বিজয়। কে থামাবে তামিম ইকবালকে? ব্যাট হাতে এসেই দেখিয়েছে তার আগের ব্যাটিং পারফরম্যান্স। দীর্ঘদিন মাঠের বাইরে থেকে আজকে তার অগ্নিজোড়া ব্যাটিং দেখেছে দর্শকরা। উল্লেখ্য যে দুর্বার রাজশাহীর একশত আটষট্টি রানের জবাবে মাত্র তিন উইকেটে জয় মিলেছে বরিশালের। ব্যক্তিগত ছিয়াশি রানের অপরাজিত থাকেন তামিম ইকবাল। তারপরেও এমন ভয়ঙ্কর ব্যাটিং দিয়ে রাজশাহীকে যেন পিটিয়ে তুনোধুনো করেছে ফরচুন বরিশাল। প্রীতম কুমার, কাইল ম্যাচ, তৌহিদ হৃদয় আউট হয়ে এরপর মুশফিকুর রহিম ও তামিম মিলে দলকে এনে দিয়েছেন এক দুর্দান্ত জয়।